তখন রাস্তা শুনশান, চারিদিকে কোনো লোক নেই, পাহাড়ে চটপট লোকজন ঘুমিয়ে পড়ে। তখন এই বাজার থেকে থলে করে জিনিসপত্র নিয়েই ফিরছে বোকাচোদা একলা পাহাড়ের পথে। কীভাবে ফিরছে, that is something I want show you. You can follow it. You may not. এই সালা বোকাচোদা, চল। শব্দ শুনে কে মাল বেরিয়ে আসছে, চারিপাশে ঝিঝি ডাকছে, অন্ধকার। কদম কদম বাড়িয়ে যেতে হয় পাহাড়ের উঁচু নিচু রাস্তায়, এক সমতল থেকে আর এক সমতলে। জল জমেছে পাহাড়ে। এই আলোতে কি বাঘ দেখা যাবে? এই রাস্তাতে বাঘ আসে। তোমাকে এখনো বলিনি যে কোথা থেকে বাঘ আসে। এই জঙ্গল থেকে বাঘ আসে, বুঝছো? এই এই জঙ্গল থেকেই বাঘ আসে। তাই এখানে কাঁটা তারের বেড়া, বুঝছো? এই পারে চড়ে বেড়ায় গরু কুকুর ভেড়া। চলো, let's go.
বরষায় জল বয়ে যায় যায় গো। অন্য সময় শুকনো থাকে এই পাহাড়ের পথ, বরষায় যায় ভিজে বয়ে যায় নালা। ও পথরে ও পাহাড়। এখান থেকে বাঘ আসে। সেই রাতে চোখ কারো জ্বলেনি, কাছে এসে সে হালুম বলেনি। এখান থেকে আসে, এই কথা শুনেছি, একদিন দেখেছি হালকা করে। যাই হোক, এই রাস্তাটায় কেউ রিল্যাক্স করে না, চটপট হেঁটে উঠে যায়। বাঘের সাথে তাদের আড্ডা দেওয়ার কোনো শখ নেই। এই সেই প্রান্তর, এখান দিয়ে আসে, পাশে তো যা জঙ্গল। এই সেই বাঘ ভরা প্রান্তর। গুটি গুটি যাই উঠি ভাঙিয়া পাহাড়। কে যেন করেছে মোরে পশ্চাতে প্রহার। হাঁপ ধরে যায় যদি দাঁড়াই আলোয় সন্ধ্যাকালে, পেতনি আমার গেলে তুমি কই?
এই সেই গাঁজাবন, ওই সেই গাঁজাবন, হ্যাঁ, এই সেই গাঁজাবন। হ্যাঁ, বাবা, এই সেই গাঁজাবন। আকাশ ছোঁয়া গাছ উঠেছে, ওই সালা এবছর তো হেভি ফলন হয়েছে দেখছি। ওরে মালের দাম সস্তা হবে, এবছর এত ফলন হয়েছে, গাছে গাছে গাঁদা ফুলে রয়েছে। ও নেশাড়ু মন, গাছে গাছে গাঁদা ফুলে রয়েছে। মালের দাম সস্তা হবে এ বছর মনে হয়েছে, গাছে গাছে গাঁদা ফুলে রয়েছে। অমৃতের ছিটে পড়ে গড়িয়েছে। অমৃত, এই সেই এই সেই অমৃত।
আরো এখানে আরো আরো অমৃত এই পৃথিবীতে তুমি ঢালো প্রভু, আরো ঢালো। আরো অমৃত প্রভু ঢালো, আরো অমৃত বেশ প্রভু ঢালো। ভাঙা টর্চেরই কোনো আলো। বাড়িটা ওইদিকে, এটা হচ্ছে রিলু করার জায়গা। ওপর থেকে উঠে যখন ক্লান্ত হয়ে যায় না বা, তখন কি আর চট করে ঘরে ঢুকতে ইচ্ছে করে? একদম করে। এই কথাটি মনে রেখো, পরিশ্রমের শেষে বাড়ি ঢোকার আগে বাড়ি বাড়িতে রিল্যাক্স করা হবে। হ্যাঁ, ওরকম কেসটা। আমি এখন বা বাড়ি বাড়িতে রিল্যাক্স করছি। তারা ওখানে নাচছে বুঝলে সন্ধ্যাবেলায়। বুঝছো, আজকে চন্দ্রবাই আসেনি, চন্দ্রবাই ছুটি ফুটি নিয়ে এসে মেঘেদের আড়ালে গিয়ে রিহার্স ফিহার্স করছে। কিন্তু সিতারে আছে, হ্যাঁ सितारे भाई है भाई, चंदू भाई नहीं है आज। मुजरा तो चलेंगे आप उनका, आप आ गए बाहर गिर गए, क्या करें। अपना गए बाहर खिल गए, अभी मुजरा देखे तो क्या देखे मेरे यार। হুম, হয়তো লাইটার জ্বলবে। হুম হুম। হয়তো লাইটার জ্বলবে আর এই মুজরাও চলবে। এই তো সবাই শুরু। পাহাড়ের পথে বয়সটা ফিরেছে বাড়ি।
আকাশে নক্ষত্রের মুজরা, আনমনে টানছে বিড়ি। হ্যাঁ, পাহাড়ের পথে হেঁটে শেষে বোকাচোদা ফিরে আছে বাড়ি। আকাশে নক্ষত্রের মুজরা, হুম, আনমনে টানছে বিড়ি। What's wrong with that? Nothing wrong, right? <laughs>